হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সোমবার, ছেলে মেয়ে সবাই স্কুলে গেছে। কালকে ক্যারাটে সব কিছু দেখালাম তোমাদের। আমার ছেলে ক্যারাটে গিয়েছিল, ওখানে পরীক্ষা হলো, সব কিছু হলো, স্যারও ভালো বলেছেন, খুব ভালো হয়েছে। আমার ছেলেও খুব খুশি আছে। তো ভালো সঙ্গে থাকো। বাবা কিন্তু মুড়ি খাওয়া হয়ে গেছে, ঘুগনি বানিয়েছিলাম সকালে। বাবার শরীরটাও এখন একটু ভালো আছে, কোনো অসুবিধা হয়নি। আজকে মিস্ত্রি কাজে লাগেনি, মিস্ত্রিদের বাড়িতে আজকে আত্মীয় স্বজন এসছে, গিয়েছিল তো আমাদের দাদা ভাই, বলছে যে আজকে হবে না দাদা, কালকে যাব। এই দেখো মেয়ে জামাই এসছে, কত কিছু লোকজন এসছে, কি করে হবে। তো তোমাদের দাদাভাই গিয়ে দেখা করে এলো, কালকে আবার আসবে বলেছে। এখন দেখা যাক কি হয়। আর রান্নাবান্নার ব্যবস্থা করব। এখনও কিন্তু মুড়ি খাইনি। তোমাদের দাদাভাই বাজারে গেছে বাজার করতে, তো বাজার করে আসুক, তারপরে একসঙ্গে দুজনে বসে খাবো, তারপরে রান্না করব। তো সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে থাকাটাই আমার খুব জরুরি। তোমরা সাপোর্ট না করলে আমি হয়তো আর কিছুতেই এগোতে পারবো না। অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকো। আর যারা নতুন বন্ধু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা পুরনো বন্ধু একটা লাইক দিয়ে অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। আশা করি তো ভালো লাগবে, সঙ্গে থাকো। বাজার করে নিয়ে চলে এসছে, দেখো বরবটি আছে, বেশ সুন্দর বরবটি। আর এ দেখো পেঁপে, পটল, লেবু, বেগুন এসব বাজার এসছে। পটল, দেখো লেবু, খুব সুন্দর লেবু। তো এগুলো দিয়ে একটা সবজি বানাবো। আর মাছ নিয়ে এসছে, দেখো লাউ শাক নিয়ে এসছে। রান্না বান্না চলছে। তো কি কি রান্না করছি একবার অবশ্যই দেখাবো, তার আগে বলে দিই। তো সবজি টবজি সব কেটে কুটে নিয়ে বসে গেছি রান্না করতে। আর সব ধোয়াধুয়ি করবো সবজিগুলো। আর লাউ শাকটা কাটতে বাকি রয়েছে, লাউ শাকটা কেটে নেবো। লাউ শাকের লাউ ডাঁটা নিয়ে আসলে কিন্তু লাউ শাক আমরা ফেলি না। লাউ শাকের পাতাকে সুন্দর করে আমরা ধুয়ে পরিষ্কার করে আর তারপরে কেটে কুটে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে খেলে খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি লাগে। তো আমাদের বাড়িতে লাউ শাকের ভাজা সবাই পছন্দ করে, তাই লাউ শাক ফেলবো না, লাউ শাকটা ভাজবো। আর কি কি রান্না করতেছি একবার দেখে নাও। দেখো লাউ ডাঁটার ঝোল, তখন দেখালাম কতগুলো সবজি নিয়ে এসছে। আর লাউ ডাঁটার ঝোলটা করতেছি, পেঁপে আলু লাউ ডাঁটা বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করতেছি। আর এই দেখো মাছ নিয়ে এসছে, মাছের বাটনা করব। দেখো বেশ বড় বড় পিস, মাছের বাটনা করব। শাকটা কাটা হয়নি বলে দেখাতে পারলাম না, লাউ শাকটা ভাজবো। তো প্লিজ সঙ্গে থাকো, আমি রান্নাটুকু করে নিই। আর তারপর ছেলে মেয়েরা স্কুল থেকে চলে আসবে। তোমাদের দাদা ভাই বাড়িতে ছিল, এক্ষুনি চলে গেছে বাজারের দিকে, বলে তুমি রান্না টান্না করে রাখো, আমি বাচ্চাকে আনার সময় আমি ঠিক পৌঁছে যাবো। বাবা ঘুমোচ্ছেন কিন্তু এখনো। বাবা মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, একটু রাস্তার দিকে বেরোতে গিয়েছিল, মানে পা হাতগুলো ছাড়বে, একটু বাইরে বেরোলেও ভালো। তো গিয়েছিল, কিন্তু বাবার মাথাটা না এখন কাজ করে না একদম। কি হয় মানে ঘর থেকে টাকা পয়সা নিয়ে যে কাকে কাকে যে দিচ্ছে নিজেও বুঝতে পারে না, এরকম হচ্ছে। বের করে নিয়ে চলে আসছে, কই আমি তো বের করিনি, আমি তো কিছু করিনি, কিন্তু সে টাকা পয়সা নিয়ে যেয়ে দিয়ে দিয়ে চলে আসছে। যাদের বাড়িতে দিচ্ছে তারাও বলতেছে এই আমাদেরকে টাকা দিয়ে গেছে আর এ করছে, কি হয়েছে গো? আমি বলি আর কি করবো বলো, বাবার এখন শরীর মাথা মানে মেন্টালটা সেইভাবে কাজ করছে না, তো এখন কিছু তো করার নেই, বয়স হলে সবাই একদিন এরকমই হবে। তার মধ্যে বাবাকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে যাতে না সেরকম কিছু হয়। আর মাঝে মাঝে উল্টোপাল্টা বলেও দিচ্ছে, কি করা যাবে, এখন বয়স হয়েছে, আর ধরেও লাভ নেই, কিছু করার নেই। তো সঙ্গে থাকো, রান্নাটুকু করে নিই। বন্ধুরা আমার মেয়ের স্কুল, এই যে আমার মেয়েকে আনতে এসেছিলাম, আর এই দেখো আমার মেয়ে এখানে পড়ে। কত লোকালিটি দেখেছো এখানে। আমি খেতে বসে গেছি, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের দাদা ভাই ওরা সবাই খাওয়া দাওয়া করে উঠে পড়েছে, আমি বাকি আছি, বাবাকেও খেতে দিয়ে দিচ্ছি, বাবা ভাতও নিয়ে নিয়েছে, সব কিছু বাবারও খাওয়া হয়ে গেছে। তো আমি এবারে খেতে বসেছি। তো আমি কি কি নিয়েছি, আজকে তো আমি মাছ খাবো না, আর সোমবার, প্রত্যেক সোমবারে আমি কিন্তু মাছ টাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এগুলো সব এ হয়, কিন্তু আমি মাছ মাংস ডিম টিমগুলো ওগুলো খাইনি। তো আমি কি কি নিয়েছি একবার তোমাদের দেখাই। দেখো ভাত নিয়েছি, লেবু নিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কা, নুন, আর দেখো আমি তোমাদের বলেছিলাম লাউ শাকের ভাজা, দেখো পেঁয়াজ দিয়ে ভেজেছি, সামান্য একটু চিনি দিয়ে ভেজেছি, সামান্য একটুখানি মিষ্টি মিষ্টি লাগবে, আর খুব ভালো লাগে এই গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা, এই শাকের ভাজা, আর এটা দিয়ে খেতে খুব টেস্টি লাগবে। তার সঙ্গে নিয়েছি দেখো লাউ ডাঁটা, পেঁপে, আলু, কাঁচকলা, বেগুন সব দিয়ে একটা ঝোল জিরে বাটা দিয়ে। তো এটা হচ্ছে আমি আজকে দুপুরবেলা খাবো। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। সবাই তো খেয়ে নিয়েছে, এবার আমি খাই। আমাকে কিন্তু এই ভাতের সঙ্গে লেবুটা মাখিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের কেমন লাগে আমি জানি না। হুম, এই শাক ভাজা অমৃত একদম। লাউ শাকের ভাজা খুব প্রোটিন, লাউ শাক খুব ভিটামিন। তো যে বন্ধুরা লাউ শাক খাওনি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভেজে খাবে।
খুব ঝাল। লাউ শাকের মতন কোনো শাক নেই। আর একটা হচ্ছে সুজনি শাক। হুম, শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার এই ঝোলটা দিয়ে খাবো। এটা হচ্ছে মেডিসিন ঝোল। পেঁপে আছে, লাউ ডাঁটা আছে, কাঁচকলা, বেগুন সব রকম আছে। আর এর সঙ্গে একটু লেবু মাখিয়ে খেতে হবে। লাউ ডাঁটার ঝোলের সঙ্গে একটু লেবু মাখিয়ে বন্ধুরা একটু খাবে, মাছ মাংস কিচ্ছু লাগবে না, এত সুন্দর লাগবে খেতে। বাচ্চারা সবাই খেয়ে নিচ্ছে, বাবাও খাওয়া হয়ে গেছে, বাবাও খেয়ে দিয়ে হাত ধুইছে। অনেকদিন পর আজকে মাছ হয়েছে, শুধু মাংস হচ্ছিল, মাছ হয়নি। আজকে মাছ হয়ে যেতে বাবা ভালো ভাত খেয়েছে পেট ভরে।
একটা লেবুর যে সেন্ট উঠছে খাওয়ার সময়, যতবার মুখে নিচ্ছি একটা লেবুর সেন্ট উঠছে, খুব ভালো লাগছে। আমার এখন ব্লগের বন্ধু অনেক হয়েছে। বন্ধু, তোমরা যদি আমার ভিডিওটা এই সময় দেখে থাকো, তোমাদেরকে বলবো একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর প্রত্যেকদিন দেখবে, ফলো করবে। আমিও তোমাদের প্রত্যেকদিন ফলো করব, অবশ্যই সঙ্গে থাকবো। একদম পেট ভরে গেল। এরকম নিত্য নতুন ভিডিও প্রত্যেকদিন দেখাবো, চেষ্টা করব। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাকি আছে একটু ঝোল, খেয়ে নি, আসি আবার তোমাদের কাছে। টিউশন যাচ্ছে সবাই, একটু ছেড়ে দিয়ে এসছে ওই তো ভাই ওখানে। আমার ছেলে মেয়ে সব বেরিয়ে গেছে, দেখো সব হনহন করে এগিয়ে চলছে আগে থেকে।
বড় গরু আছে, দেখে যাও। এই দেখো এখানে রাস্তা আমাদের, আর এইটা আমাদের বাড়ির দিকে রাস্তা। আর এই দেখো কত বড় গরুটা সামনে আছে, দেখে যাও, এক ধার দিয়ে যাও। ওই দেখো আগের দিকে চলে যাচ্ছে। ওই দেখো সামনে গেট, এইখানে পড়ে টিউশন। এই দেখো এখানে টিউশন পড়ে। বাবা এখানে শুয়ে রয়েছে। আর এই দেখো বাচ্চারা সব এখানে হোমওয়ার্ক করতে বসেছে। বাপি কি স্যার হোমওয়ার্ক করতিস?
প্রজেক্ট।
প্রজেক্ট, পরীক্ষার প্রজেক্ট। সোনা কি করতিস?
সায়েন্স।
সায়েন্স পড়তিস? পড়ে নাও, আমি এসে এক্ষুনি টেস্ট নেবো, ঠিক আছে? হ্যাঁ বাপি তাড়াতাড়ি করো। সব এখানে পড়তে বসে গেছে। তো দেখো সবকে দেখালাম, সারাদিন কি করলাম সেটাও দেখালাম তোমাদেরকে। আর এই দেখো তোমাদের দাদাভাই একটু বাজারে যাবে, তাই রেডি হয়েছে। আর একটু আমরা শর্ট করছিলাম, সেটাও তোমরা নিশ্চয়ই দেখেছো। আর তো সঙ্গে থাকো। দেখো তোমাদের দাদাভাইও বেরিয়ে সেও শর্ট বানাচ্ছিল মেয়েদের প্রজেক্ট।
এই বেরাবো, বাজার যাবো, মেয়েদের প্রজেক্ট বানাবার জন্য সব আমাকে জিনিসপত্র আনতে হবে, কারণ কালকে স্কুল আছে। এই প্রজেক্ট বানাবার সব জিনিসপত্র তাড়াতাড়ি আনলে মেয়ে ছেলে দুজনে মিলে তৈরি করে কালকে স্কুল পৌঁছে হতে হবে তাড়াতাড়ির মধ্যে।
হ্যাঁ
ওই জন্য বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত Panchanan pramanik চ্যানেলের সবাইকে স্বাগত জানালাম। আপনারা সব প্রথম থেকে শেষ পর্যন্ত সব দেখতে থাকুন। আমি একটু বাজার থেকে এসে
হ্যাঁ সব দেখতে থাকুন। আর আর সঙ্গে তো থাকতেই হবে, তোমরা না সঙ্গে থাকলে তোমাদের দাদা ভাই আমি মন টন একদম ভেঙে যাবে।
না।
তোমরা সাপোর্ট করতে চাও, আর একটু বেশি করে সাপোর্ট চাই। তোমরা দেখো ভালো করে দেখে যদি ভুল হয় সেটা কমেন্টে জানাও যে দাদা ভাই দিদি ভাই তোমরা এরকম করো, অবশ্যই আমরা করার চেষ্টা করব। তো আমরা নিজেদের মতন করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই তোমাদের সাজেশানটা আমাদের খুবই প্রয়োজন। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করবে, ঠিক আছে? আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে প্রত্যেক দিন ফার্স্ট তোমরা দেখতে পাও। তো অবশ্যই আরও নিত্য নতুন ভিডিও আমরা বানাবো। আমাদের ইচ্ছা যে আর একটু বেশি করে বানালে তো তোমাদেরও ভালো লাগবে, আমাদের তো অবশ্যই ভালো লাগবে। আমাদের ভালো লাগলে তবেই তো আমরা বানাবো, তো তোমরা দেখলে তবে তো আমরা বানাবো। তোমরা আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমরা এগাতে পারবো। তো সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।